সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও যথেষ্ট ভালো এবং সুস্থ আছি। আজকে আমাদের ফার্ম থেকে দুইটি উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান bokna বিক্রয় হয়েছে। তো আমি ওই হলস্টেইন ফ্রিজিয়ান bokna দুটো কোথায় যাচ্ছে, কেমন রেটে বিক্রি করলাম এবং উনি আমাকে কীভাবে পেলো, সব কিছু ডিটেলস এই ভিডিওতে জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম সুন্দর সুন্দর বকনার সন্ধান পেতে, ক্রয় করতে অথবা বিক্রয় করতে অথবা এই bokna সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা দেখছেন যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাটি, যার মায়ের দুধের রেকর্ড ছিল 30-32 লিটার, এর বয়স 11-12 মাসের মতো মোস্ট প্রবাবলি হয়েছে। এবং এই bokna দুটা চলে গেছে হচ্ছে আমাদের bokna দুটো চলে যাচ্ছে আমাদের ময়মনসিংহের ফুলপুর হতে 10 কিলোমিটার দূরে, অর্থাৎ হালুয়াঘাটের দিকে। এবং bokna দুটি নিয়েছে হচ্ছে একজন ভেটেরিনারি ডক্টর, উনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মোস্টলি পড়াশোনা করেছে। আনোয়ার ভাই বর্তমানে সিপি কোম্পানিতে উনি কর্মরত আছেন। উনি যথেষ্ট ভালো মানুষ এবং উনি আসার সাথে সাথে আমার একটা গরুর পায়ে একটা ফোড়া ছিল, উনি নিজ হাতে ওই গরুটা ট্রিটমেন্ট করেছে। ওই ফোড়ার ট্রিটমেন্ট করার ভিডিওটা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। তো আমরা এই bokna দুটি সেল করেছি 1.5 লক্ষ টাকার আশেপাশে, আমি এক্সাক্ট বললাম না। bokna দুটি সেল করেছি 1.5 লক্ষ টাকার আশেপাশে, হয়তো 1.5 লক্ষ থেকে কিছু বেশি বা কিছু কম, এতটুকু আইডিয়া দিয়ে রাখলাম। এবং আপনারা দোয়া করবেন বকনাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে আশায় উনি নিয়েছেন আল্লাহ তাআলা যেন ওনার আশা, মনের আশা পূরণ করেন। আশা করি সকলেই ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর bokna সংগ্রহ করতে আমাদের সাথেই থাকবেন এবং এরকম বকনার ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যদি বকনার রেকর্ড না জানি তাহলে bokna পেলে খামার ভবিষ্যৎ সুন্দর হবে না। বকনার রেকর্ড জানতে হবে, এরপর bokna পালতে হবে। অর্থাৎ বকনার রেকর্ড বলতে বকনার মায়ের রেকর্ড, তার নানির রেকর্ড বা তার দাদির রেকর্ড কেমন, এগুলো জানতে হবে। তো ওগুলো জেনে যদি আপনি খামার করেন তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। গাড়িটি যেহেতু অনেক দূরে যাবে, এই কারণে এর দুই পাশে আমরা জালি দিয়ে খুব সুন্দরভাবে রশি দিয়ে জালির মতো করে দিয়েছি, যেন কোনোভাবে হেলে যেন গরু নিচে না পড়ে যায়। আর গোটা যেহেতু দূরে যাবে ওই কারণেই কিন্তু আমরা এর পায়ের নিচে কার্পেট দিয়ে দিয়েছি, কারণ স্লিপ যেন না করে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরুকে বিদায় দিয়ে দিলাম, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম।
তো সবসময় আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের ইন্সপায়ার্ড করবেন। আসসালামু আলাইকুম।